আসসালামু আলাইকুম। Insaf Enterprise YouTube video চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। তো ব্যবসায়ীবৃন্দ, আজকে নতুন একটি পণ্যের ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এটি হচ্ছে সিরাম ড্রপার বোতল। এটার সাইজ বা ধারণ ক্ষমতা হচ্ছে 10 মিলি। এটার রয়েছে দুইটি ভিন্ন কালার, গোল্ডেন এবং কালো। কালোর সাথে কালো ড্রপার এবং গোল্ডেনের সাথে গোল্ডেন কালার ড্রপার। তো জিনিসগুলো দেখতে খুবই সুন্দর এবং এগুলো সরাসরি চায়না থেকে আমদানিকৃত এবং এগুলা চায়না থেকে আমদানিকৃত এবং দেখতে খুবই সুন্দর এবং মানসম্মত সিরাম ড্রপার বোতল। এগুলোর সাইজ এই যে পিছনে দেওয়া রয়েছে 10 মিলি সাইজের। তো এগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারেই সুলভ মূল্যে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে আপনি চাইলে যোগাযোগ করে আমাদের সাথে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আমাদের হোম ডেলিভারি সেবা রয়েছে। আর এগুলো সর্বনিম্ন 15 পিসও নেওয়ার সুযোগ রয়েছে, আপনারা 15 পিস পরিমাণও আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর স্ক্রিনে আমাদের যে নাম্বার দেখছেন, নাম্বারে Imo এবং Whatsapp রয়েছে। আপনারা যে কোনো একটা সার্ভিসে কানেক্ট হয়ে আমাদের সাথে যোগাযোগ করে আপনি হোম ডেলিভারি সেবায় এগুলা নিতে পারেন। আর সাইজটা যেন একটু আপনারা দূর থেকে ধারণা নিতে পারেন, সেজন্য আমরা একটা ইঞ্চি টেপ দিয়ে এটার হাইট এবং এটার চড়া অংশ কতটুকু হতে পারে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি আমরা। তো এই সিরাম বোতল ছাড়াও আমাদের চ্যানেলে আরও বিভিন্ন ধরনের পণ্যের ভিডিও রয়েছে, আপনারা কেউ চাইলে সেগুলো দেখে আসতে পারেন এবং যদি প্রয়োজন মনে করেন আমাদের চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জীবনে সবার মঙ্গল কামনায় আসসালামু আলাইকুম।